আমরা আসছিলাম গতকাল সারাদিন আসলে ঘুরছি, ঘুরে এই এই দিনটা বা এই সময়টার জন্য অপেক্ষা করেছিলাম।
আর শুরুতেই সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমি আছি এটি সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কুন্দেল নামক স্থানে। আমরা একটা স্থানীয় নৌকায় করে একটা ভাসমান হাট দেখার জন্য যাচ্ছি। এই যে দেখেন বাড়িটা কি সুন্দর লাগতেছে, তাই না? সকালবেলা সূর্য উঠছে এবং সূর্যের আলোয় আসলে চারদিকে আলোকিত করে দিচ্ছে। এই ব্যাপারটা কিন্তু সত্যিই মুগ্ধকর। এমন একটা সকাল আসলে উপভোগ করব সেটা কখনো চিন্তাই করতে পারি নাই। স্থানীয় এই নৌকায় করেই এই ভাসমান হাটটি দেখার জন্য আমরা রওনা হয়ে গেলাম। এখন বাজে ভোর পাঁচটা চল্লিশ, এখনও কিন্তু ছয়টা বাজে নাই। আমরা যেটা শুনলাম বা এই ভাইয়ের কাছ থেকে, এই হাটটা কিন্তু সকাল ছয়টা থেকে শুরু হয় এবং আটটা থেকে নয়টার মধ্যে কিন্তু হাটটা শেষ হয়ে যায়। এই হাটটা যেখানে হয় সেখানে শত শত নৌকা আসে। এই যে আপনারা আমাকে দেখতে পেলেন, চোখ বন্ধ করে আমি আছি। আসলে সূর্যর যে আলোটা আসতেছিল, সকালের মিষ্টি রোদ, এইটা যখন চোখে পড়তেছিল এত ভালো লাগতেছিল, আসলে সেটা আপনার কোনোভাবে অনুভূতিতে প্রকাশ করার মতো না। এটা কিন্তু চলন বিলের একটা অংশ। এই যে দেখেন এখানে একবার হাঁসগুলো রাখছে, আর তারা ভাসমান বা মুক্ত পদ্ধতিতে পালন করতেছে। এখন এখন কিন্তু প্রচুর পরিমাণে পানি, আর আর যখন পানি থাকবে না তখন এই জায়গাটায় আসলে তারা অন্য ফসল করে। দেখতে পাচ্ছেন ছোট ভাইটাকে আমি একটা ক্যামেরা দিয়ে রাখছি, ও আর এই জায়গাটায় যাওয়ার সহজ পদ্ধতি হচ্ছে, কেউ যদি আমরা আসলে ঢাকা থেকে যাই তো আমরা প্রথমে যাব সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ থেকে যাব তাড়াশ উপজেলার। সিরাজগঞ্জ থেকে সিএনজি পাওয়া যায়, সিএনজিতে করে যাব তাড়াশে, এবং তাড়াশ থেকে কোনো অটোতে চড়ে মাত্র চার পাঁচ কিলোমিটার। আমরা কিন্তু আবার কাউকে আমরা জিজ্ঞেস করলেই পারবো যে ভাই নৌকাতে করে বা কোথায় এই এই ভাসমান হাটটা বসে, যে কেউ বলে দেবে। আর সবচেয়ে ভালো হয় কেউ যদি আপনারা যান, আপনার কোনো স্থানীয় নৌকাতে যদি আপনারা কথা বলে উঠতে পারেন, তো এই ধরনের সুন্দর সিনারিগুলো বা এই সৌন্দর্য।
তা ভাই মাছ পাইছেন? আরে কচি মাছ, ফাটাফাটি মাছ ভাই। আমার যদি বাড়ি কাছে হইতো আমি আপনার কাছে আপনাকে বলতাম ভাই আমার কাছে বিক্রি করেন। একবারে ছোট ছোট কি সুন্দর কচি মাছ। সারা রাত এ ধরনের নৌকা দিয়ে জাল দিয়ে ধরে, তারপরে কিন্তু সারা বাংলাদেশে আসলে এই শামুকগুলো চলে যায় বা বিক্রি হয়। তো এই জায়গাটা দেখতে পেরে খুব ভালো লাগলো। খুব সকালবেলা আমরা আসছিলাম, আমরা আসছিলাম গতকাল, সারাদিন আসলে ঘুরছি, ঘুরে এই এই দিনটা বা এই সময়টার জন্য অপেক্ষা করেছিলাম।